আমার দাদুর আজকে ছাদ ঢালাই, তাই আমরা উপরে পুজো দিতে যাচ্ছি। এতে যাচ্ছি।
রাখো রাখো রাখো।
এই দেখুন চলে এসেছি। এখন আমার দিদা সাজাচ্ছে, এই যে আমরা মিস্ত্রি কাজ করতেছে, ওই যে আমার মামা। দাদু এখন ডাবটা ছলবে। দিদার সাথে আমিও সাজাচ্ছি একটু। এই যে আমার দাদু ওই ডাব কাটতেছে। এই যে আমি সাজাচ্ছি। দাদু এখন ডাবটা ছুলতেছে।
কেরা ভাঙবে? কেরা ভাঙবে? কেরা ভাঙবে? ভাঙতে তো বলে রে।
এই যে আমার মাও সাজাচ্ছে। ধূপকাঠি সাজাচ্ছে মা। দাদু ডাব কাট গিয়া। আমার দিদা সাজাচ্ছে। এই যে আমার মামা, বড় মামা।
তাহলে ওই সাইডে তাহলে সাইডে কাজ করলাম না কেন? আমি দুই সাইডে এরকম জায়গা বের করে
ফাইভ, আমার মামা ফাইভ ফেলাচ্ছে। চলো এখানে চলো, পুজোর জায়গা। আমি না আসলে মামা বলছিল ছাদ ঢালাই দেবে না, তাই আমি আইসি, তাই দিচ্ছে।
ওই আমার ছোট মামা। এই যে আমার দিদা এখানে ফল প্রসাদ দিচ্ছে। এই যে আমার বুনু। এখন পুজো শুরু হবে একটু পরেই। এখন আমার দিদা মিষ্টি দিচ্ছে। আমার দিদা এখন মিষ্টি দেবে। আমার দিদার মিষ্টি দেওয়া হয়ে গেছে। বোন ওটা কিছু ধরেছে, তাই আমি তা নিচ্ছি, দিচ্ছে না। এখন পুজো শুরু হয়ে গেছে, আমি শঙ্খ বাজাচ্ছি, মা দিদা উলু দিচ্ছে আর বোনও চুপটি করে বসে রয়েছে। পুজো হয়ে গেছে। মিস্ত্রি এসেছে, এখন ওই ঢালাই দেবে, তাই মশলা মাখাচ্ছে। মশলা মাখাচ্ছে এখন। এই যে মশলা দিচ্ছে মিস্ত্রি।
এখন মিস্ত্রি নমো করছে, এখন আমার দিদাও নমো করতেছে। এখন আমি শঙ্কর বাজাচ্ছি, আমার দিদা আর মা উলু দিচ্ছে। এখন আমি এই মশলা দিয়ে এখন আমি নমো করতেছি। আমার বোনও দিচ্ছে, আমার ছোটো মামা দেওয়াচ্ছে। হ্যাঁ দেখা যাচ্ছে। আমি দাদুর পায়ে নমো করছি। এই যে মিস্ত্রি নারকেল ভাঙতেছে। আর ডাবের জল, নারকেলের জল দিতে হয়, তার জন্য আমার মামা নারকেলের জল দিচ্ছে। এই নারকেলটা ফাটাই দিল মামা। এখন নমো করছে। এখন ডাবটা ফুটো করে যাচ্ছে, জল দিচ্ছে। আমার বড় মামাও দিচ্ছে। আমি এখন ডাবের জল দিচ্ছি, দেবো। আমার ডাবের জল দিচ্ছে এখন। ডাবের জল দেওয়া হয়ে গেছে আমার। আমি বেশি দিতে পারি না, তার জন্য অল্প একটু দিয়েছিলাম। আমার দিদা দিচ্ছে এখন। এখন আমি প্রসাদ দিচ্ছি জনকে। আমি এখন জনকে প্রসাদ দিচ্ছি। দাদু নামতেছে সব কিছু নিয়ে।
প্রসাদ দিচ্ছে। বন্ধুরা, তোমরা আমার মামারে আশীর্বাদ করো, এই ঘরে আমার মামারা সুখে শান্তিতেই থাকতে পারে। আমি এই রডের জুতো দিয়ে আমি হাঁটতে পারছিলাম না, তারপরে মামা পার করে দিয়েছে, জুতো পরছি। এই যে যেমন দিচ্ছি। বুনুটা দিলাম ছোট।